হাগা হচ্ছে না বাড়া। এটা কি স্পাইডার? খাঙ্গি ছেলে গায়ে ঢুকেছে, কামড় দেবে তো। ওরে বাবা। ইউটিউবে দেখা দেখা পেসের বোর্ডটাকে ঠিক করে ফেলি। এই তো ভিডিও পেয়ে গেছি, ভিডিওটাকে চালাই। এই তো ভিডিও চলছে।
তো আপনার পিসির ভিতরে কি কালো কালারের একটা তার আছে?
হ্যাঁ, কালো কালারের তার এই তো আছে, মালটাকে খুলে ফেলি।
তো ওই তারটাকে কিন্তু খুলবেন না।
যা খাঙ্গি ছেলে খুলতে বারণ করেছে, লাগিয়ে দি।
যদি ওই কালো তারটাকে খুলে ফেলেন তাহলে কিন্তু লাগাবেন না, তাহলে পিসি ফাটতে পারে।
হে বাড়া, কি বলছে রে? বেবি আমি এসে গেছি, দরজাটা খোলো। আমি এসেছি বলে বেবি হাততালি দিচ্ছে। এবার আমি ঢুকে পড়ি।
বেবি।
ইঁদুরের বাচ্চাটাকে শান্ত করা।
বেবি, আমরা কিন্তু কিছু করিনি।
এ বাড়া, এটা তো কুকুরের বাচ্চা। বাথরুমের লাইটটা জ্বালাই, আজকে আফ্রিকা জঙ্গল কাটবো। ইয়া,
এই মালটা যেন কি করছে, লাইটটা বন্ধ করে দি।
যা বাড়া, আমার নুনু।
বেবি, এই পজিশনটা ঠিক না।
এই পজিশনটা ঠিক বেবি, এই পজিশনই হবে। কি রে বোকাচোদা, তুই কি ভাবছিলি?
কচু বনে হেগে গেল কালো কুকুরে, কচু বনে হেগে গেল কালো কুকুরে, নাগেনের মামার লো বাড়ি ঢেকির মুগুড়ে, কচু বনে কচু বনে হেগে।